এই কোরবানির দ্বারা আমাদের আরেকটি শিক্ষা হচ্ছে তাকওয়ার সাথে আল্লাহর নামে কোরবানি করা। তাকওয়ার সাথে আল্লাহর নামে কোরবানি করতে হবে। কারণ এক কবি বলছেন, তাকওয়ার সাথে আল্লাহর নামে কোরবানি না হলে হাজার লক্ষ টাকার কুরবানি তোমার যাবে বিফলে। তাকওয়ার সাথে আল্লাহর নামে তোমার কোরবানি না হলে এই হাজার লক্ষ টাকার কোরবানি তোমার যাবে বিফলে। তাহলে আমার কোরবানি তাকওয়ার সাথে একমাত্র আল্লাহর নামে হতে হবে। আর এই কোরবানি দ্বারা শিক্ষা হচ্ছে আমার যতগুলি আমল আছে সমস্ত আমলই একমাত্র আল্লাহর জন্য করতে হবে, আল্লাহর জন্য করতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য।